আসসালামু আলাইকুম এভরিওান রোমিস লাক্সারি ফার্নিচার পক্ষ থেকে স্বাগতম আজকে কিন্তু রোমিস লাক্সারি ফার্নিচার নিয়ে আসছে আপনাদের মাঝে মেসুরি বেডরুম সেট বিকজ এই মিশরি বেডরুম সেট কিনলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি এবং কিন্তু মেট্রে চাদর বালিশ ফ্রি পেয়ে যাচ্ছেন আর আজকে কিন্তু এই মেসুরি বেডরুম সেট কিনলে দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে আসসালামু আলাইকুম আসসালাম আজকে বুঝি আপনি এই মেসুরি বেডরুম সেটের বুঝে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছেন এবং সারা বাংলাদেশ বুঝে হোম ডেলিভারি ফ্রি অবশ্যই ঠিক আছে কেননা নতুন একটি আকর্ষণ চমৎকার একটা বেডরুম সেট নিয়ে আসছি রুমিস লাগজারি ফার্নিচারে আর এই বেডরুম সেটটা কিনবেন আপনি 10000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আর গাড়ি ভাড়া মেটে চাদর বালিশ সব ফ্রি পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ভিডিওটা দশের সঙ্গে দেখতে থাকুন বিস্তারিত বলে দিচ্ছি আর এই বেডরুমটা না টেনে দেখবেন ইনশাআল্লাহ কোয়ালিটিফুল ফার্নিচার নিয়ে আসছি মিশরি বেডরুম সেট

কোয়ালিটিফুল ফার্নিচার চান রমিজ লাক্সারি ফার্নিচার চলে আসুন আর আসল ঠিকানা বলে দিচ্ছি ঢাকা উত্তরা আজিমপুর শাকোবিনের বাজার রোড আর্মি সোসাইটি ডিটুইকে রমিজ লাক্সারি ফার্নিচার গুগল ম্যাপে সার্চ দিবেন রমিজ লাক্সারি দি আমাদের লোকেশনটা ইনশাআল্লাহ পেয়ে যাবেন গরে বসে অর্ডার কনফার্ম করতে পারেন আমাদের শোরুমে এসো অর্ডার কনফার্ম করতে পার যে বাইরে পাওয়াছে দেখতেছেন যারা দূর থেকে দেখতেছেন আপনাদের যে কোনো ফ্যামিলি মেম্বার আমাদের পাঠিয়ে দিবেন দেখে শুনে অর্ডার কনফার্ম মাত্র পাঁচ হাজার থেকে অর্ডারটা কনফার্ম করবেন বাড়ি ঠিকানা অ্যাড্রেস দিলে আমাদের দোকানে ক্যাশ কোন রেখে ইন দিয়ে দিব বা আমাদের যখন প্যাকেজটা যাবে আপনার বাড়িতে তখন আমাদের প্রোডাক্টটা হাতে পেয়ে বাকি টাকা আমাদের ফিক আপ হাতে পেমেন্ট করে দিবেন ভিউয়ার্স আর চাইলে কিন্তু ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আপনি চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন এবং ভিডিও কলে কিন্তু দেখে নিতে পারবেন এই সম্পূর্ণ ফার্নিচারটা আর আজকে বড় শুরু করছে এই ফার্নিচারের খাটটা নিয়ে এই ফার্নিচার আপনি সম্পূর্ণ কি মেটেরিয়াল ইউজ করেছেন সম্পূর্ণ মেটিল দিয়ে তৈরি করছি মালয়েশিয়ান বুট এম ফুল এম ডি এফ কিনু প্রসেসিং না কিনু উটেক্স না সম্পূর্ণ ফুল এম ফুল গর্জন দিয়ে আমরা সম্পূর্ণ প্রোডাক্টটা তৈরি করেছি আমাদের সামনে শুনুন পিছনে আমাদের সামনে শুনুন পিছনে কারখানা কোয়ালিটি ফুল ফার্নিচার নেবেন রুম লাক্সারিতে আসবেন আর আমাদের গুলপুকার গ্যারান্টিতে দিয়ে দিচ্ছি গুলপুকার গ্যারান্টি 30 বছর কালার গ্যারান্টি 10 বছর কোয়ালিটি চান রুম লাক্সারি ফুল ফার্নিচার চলুন তাহলে আমাদের কাস্টমার তো কালার তারপর হচ্ছে কি আপনার ভেলভেট কাপড় এগুলো তো সম্পূর্ণ হচ্ছে চেঞ্জ করে নিতে পারবে হ্যাঁ এই যে কালারটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে খুবই চমৎকার একটা ফেব্রিক তুর্কি সুজ ভেলভেট সম্পূর্ণ ফুল এট ফর্ম দিয়ে আমরা কাজ করছি কারণ নিচের সব ডিজাইন নিজস্ব প্রোডাক্ট নিজস্ব কোয়ালিটি আপনি চলে আসবেন রুমিস লাক্সারি ফার্নিচারে আর এই যে ছয় ফিট সাত ফিট চমৎকার একটি খাট আপনি এই কালারটার যে কোনো কালার আমাদের শত শত কালার আছে বই আছে আপনি যে কোনো কাপড়ের ফেব্রিক্সের কালার আপনি লেদারের কালার আপনি চেঞ্জ করে নিতে পারবেন ইনশাআল্লাহ বিয়াস আপনারা কিন্তু চমৎকার কিন্তু সুবিধা পেয়ে যাচ্ছেন এই বেডরুম এই যে দেখেন এই যে আমরা যে গ্লাসটা ইয়া এখানে কিন্তু আবার অ্যালুমিনিয়াম শীট ইউজ করা হয়েছে আর আপনারা কিন্তু আগে যেটা বলেছিলাম আপনারা কিন্তু চাইলে এখানে কালারটা চেঞ্জ করতে পারেন বডি কালার এটা হচ্ছে বডি কালার হচ্ছে নেভি ব্লু আপনারা চাইলে কালার চেঞ্জ করতে পারে এবং ফেডবক্সটা হচ্ছে আপনার এর মধ্যে গোল্ডেন ইউজ করে আপনারা তাহলে ওইটা চেঞ্জ করে নিতে পারবেন আর আমাদের এটাও হচ্ছে চমৎকার একটা কালার ব্ল্যাক ব্লু কালার এটা যদি আপনি চান অফ হোয়াইট করতে পারবেন হোয়াইট কালার করতে পারবেন তারপর হচ্ছে আপনার শ্যাম্পিন কালার করতে পারেন গোল্ডেন কালার করতে পারেন তেল তুল কালার করতে পারবেন এবার লুজ গোল্ড কালার করতে পারবেন আপনার যে কালার চান এ কালার করে দেবো ইনশাল্লাহ কোয়ালিটি চান রুবিস লাক্সারি ফার্নিচার চলে আসুন লাক্সারি ডিজাইন মানে লাক্সারি কোয়ালিটি ইনশাল্লাহ তারপর দেখতে পাবেন চমৎকার একটি দেখেন

এখানে আপনার নিজের সিকিউরিটির জন্য আপনার চমৎকার একটি চমৎকার একটি তালা দিয়েছি ইনশাল্লাহ কবি কোয়ালিটিফুল সাইড বক্স ইয়া সাইড বক্সটা তারপরে দেখতে পাচ্ছেন যারা ঘরের ভিতরে অনেক বড় আলমিরা চাচ্ছেন তাদের জন্য দেখেন আমরা চাট পাটের খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন ডিজাইনটা দেখবে ইনশাল্লাহ সবার ভালো লাগবে এদের লাক্সারি ডিজাইনের কোয়ালিটি খুবই চমৎকার একটা কোয়ালিটি আমি করছি

তারপরে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা পাল্লা দেখায় বিগ সাইজ অনেক বড় দেখেন এই যে দেখেন এখানে চমৎকার

আপনার শুধু একবার দেখবেন বারবার নিতে মন চাইবে ঠিক আছে বিয়াস আপনারা বারবার নিয়েন না একবারই নিয়েন আপনাদের ঘর যদি 10টা থাকে তাহলে 10 বার নিয়েন সস্তা পায় কেউ বস্তা করবেন না কোয়ালিটি চান রুমিস সাজের ফার্নিচার চলে আসেন তারপরে দেখবেন ফ্যামিলি সাইজে কি ওয়ার্ডরোব আপনার পুরো ফ্যামিলি যা কাপড় আছে সব এইটা ভিতরে রাখতে পারবেন কারণ এই যে দেখেন চমককারে অনেক টি এই যে দেখেন এখানে কোঠাটা দাও আছে পাঞ্জাবি ব্রাজার এগুলা আপনার জামাগুলা টি-শার্টগুলো আপনি রাখতে পারবেন শালা অনেক জায়গা রইছে আর এখানে দেখতে পাচ্ছেন আমরা চারটি ডয়া দেখেন ডয়াটার ডিজাইনটা দেখেন খুবই কোয়ালিটিফুল ডিজাইন এখানে সামনের রূপটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন এখানে তালাগুলা দিসি এই যে

কত চমৎকার তাদের প্রোডাক্টই হচ্ছে সম্পূর্ণ মানুষের এমডে বোর্ড দ্বারা এবং গজন ফ্লাইতে ইউজ করে তাদের প্রোডাক্ট আর এইগুলো কালার কিন্তু ল্যাকার পুলিশ ওয়াটার প্রুফ কালার করা আপনারা যদি পানির ডালেন কোনো সমস্যা হবে না কিছুক্ষণের মধ্যে আপনারা মুছলে সমস্যা হবে না এক ঘন্টাতে যদি পানিতে পয়লা থাকে আপনারা শুধু দিয়ে মুছে ফেলবেন কোনো সমস্যা হবে না যেগুলো পাটেক্স বুট যদি এক ফুটে যদি ভিতরে পানি যায় তাহলে কিন্তু এটা ফুলে নষ্ট হয়ে যাবে আর এটা কিন্তু পাটেক্স না এটা হচ্ছে সম্পূর্ণ এমডিএফ প্রোডাক্ট আর যারা আমাদের এই শুরু এই বেডমিম্টন স্যারটা যারা অর্ডার করতে চান অর্ডার করার সুবিধা একদম সহজ আপনারা যে কোনো প্রান্তে থাকেন আপনি বিকাশের মাধ্যমে ব্যাংকের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন আর অর্ডার করার আপনার যদি ফ্যামিলি মেম্বার থাকেন আপনার ফ্যামিলি মেম্বার আমাদের সবে পাঠিয়ে দিতে পারেন যারা প্রবাসী ভাইদের দূর থেকে দেখতেছেন তাদের তাদের জন্য বলতেছি আপনার ফ্যামিলি মেম্বার আমাদের সর্ব পাঠাম ঢাকা উত্তর আজমপুর শাহাকবির দ্বিতীয় গেট লাক্সারি ফার্নিচার আর আজকে যে বেডরুম সেটটা আমরা আপনাদেরকে দিচ্ছি ইউরোপিয়ান বেডরুম সেটটা প্রাইসটা সবাই সাত দেবে দিয়ে দিতে পারছেন দেড় লক্ষ টাকার বেডরুম সেট দিয়ে দিচ্ছি মাত্র মাত্র এক লক্ষ বিশ টাকা ভিউয়ার্স দেখেন চমৎকার একটি বেডরুম সেট আপনার কিন্তু এক লক্ষ বিশ হাজার টাকায় নিতে পারতেছেন ছয় বা সাত ফাট একটি খাট একটি সাইড বক্স চার পাটের আলমারি এখন

চব্বিশ হাজার টাকা দর্শক আমাদের এই বেডরুম সেটটা যদি আপনাদের পছন্দ না লাগে যদি আরও আমাদের বেডরুম সেট হাজার হাজার বেডরুম সেট অনলাইনে সারা আছে আমাদের রুমিস লাগজার ইউটিউব চ্যানেল টিকটক চ্যানেল ফেসবুক পেজ ওই ডেটে ঘুরে আসবেন অসংখ্য অসংখ্য বেডরুম সেটগুলো পেয়ে যাবেন কোয়ালিটি চান রুমিস লাগজার ফার্নিচার চলে আসবেন আর এই বেডরুম সেটটা দিচ্ছি মাত্র এক লক্ষ আর আপনাদের শোরুমে আসার ঠিকানা আর একবার বলে দেন আমাদের শুধুমে আসা ঠিকানা ঢাকা উত্তর আজিমপুর শাহকুবির মাচার রোড আর্মি সোসাইটি দ্বিতীয় গেট রুম লাক্সারি ফার্নিচার ভিউয়ার্স আপনারা ঠিকানাটা তো বলে দিয়েছে আর ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আপনারা যারা দেখতে চান তাহলে আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে ফোন দিয়ে এই সম্পূর্ণ ফার্নিচারটা দেখে নিতে পারবেন আর এটার সম্পূর্ণ প্রাইস কিন্তু দিয়ে দিয়েছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি যাদের যাদের এই সম্পূর্ণ ফার্নিচারটা লাগবে আপনারা কিন্তু অতি তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন নাহলে কিন্তু সম্পূর্ণ মিস করে ফেলবেন আল্লাহ হাফেজ সবাই ভালো حقا